আসসালামু আলাইকুম গাইস, যাদের ঘরের সামনের জায়গাটা নিচা কিন্তু এই মুহূর্তে ইট দিয়ে সিঁড়ি করতে পারছেন না, রড সিমেন্ট দিয়ে সিঁড়ি বানাতে পারছেন না, অথবা আমার মতো এই জায়গাটিতে আগামীতে মাটি দিয়ে ভরবেন, তখন হয়তো এই সিঁড়িটি ভেঙে ফেলতে হবে। যেমন আমিও ধানের ফসল ওঠানোর পরে এই জায়গাটি মাটি দিয়ে ভরে ফেলবো, তাই এখন যদি বেশি টাকা খরচ করি সেগুলো তখন নষ্ট হয়ে যাবে। তো এরকম পরিস্থিতির শিকার যদি আপনিও হয়ে থাকেন তাহলে সেখানে ইট, রড, সিমেন্ট অযথা খরচ না করে ঠিক এভাবে জায়গাটি শুধু মাটি দিয়ে ভালো করে বসিয়ে নেবেন। বসিয়ে এভাবে ধাপের মতো বানাবেন। বানানোর পরে এটার উপর দিয়ে 1 ইঞ্চি করে প্লাস্টার করবেন, তাহলে ইনশাআল্লাহ মোটামুটি অনেক দিন যাবে। তো আমার কাজটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি জানাবেন, এবং আগামীতে এরকম বিভিন্ন ধরনের কাজের নিত্য নতুন পদ্ধতির ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেখানে বাড়ির সুন্দর সুন্দর গেট, ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি, গম্বুজ এবং বিভিন্ন ডিজাইনের কাজের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিত পাবেন।